সে বাসায় আসবে রাত দশটা বাজে যাবে, সে প্রোগ্রাম আছে, সে যেহেতু লক্ষ্মীপুরে এক না দুই থেকে নমিনেশন পেয়েছে, সব মিলিয়ে তার লোকজন খুব ব্যস্ত। সে বলছে রাত দশটা আসেন বা সকাল দশটার আগে আমার বাসা আসতে হবে। দুটো আর সালাম ভাইয়ের বাসা তো এখান থেকে আপনার এখান যাইয়া কাছেই শান্তিনগরে তার বাসা। এই আমরা আপনাদের যেটা মেসেজ দিতে চাই, হ্যাঁ আমরা বলছি আমরা তার বাসা যাবো রাতে, সব প্রোগ্রাম আমরা রাতে সেট করবো, কারণ সব সেট করতাম কেন ওনারা আমাদের ভাষা বলছে আমরা পূর্ণাঙ্গ দাওয়াতটা দিতে পারি নাই, কারণ আমরা কালকে কি হবে, আমরা আসতে পারবো কিনা এইটা দোটানায় ছিলাম। রিজভী ভাই সকালবেলা চলে গেছে বগুড়া, ওনার অনেক আগে ফেরার কথা, সে এখন তো আসতে পারে নাই। আর দুই নম্বর যেটা আপনারা জানেন যে একটা পরিপত্র জারি করার কথা, এডিসি মাসুদের লোক কথা, মাসুদ আবার ফোন দেবো ওনাদেরকে। আর আমরা আজকে এখানে রাত্রে যাপন করব। আমরা যা কিছু আজকে বিএনপির জন্য আমরা সবাই রাতে বাসা যাবো, সবাই বাসা ছাড়া কাউকে ধরা যাচ্ছে না ঠিক মতন, বাসায় কথা বলবো। আর ওদের প্রজ্ঞাপন ব্যাপারে এডিসি মাসুদের কথা বলবে, সেলিম ভুঁইয়া স্যার কি জানছে ওনার অফিসে যাবো, সেখান থেকে তথ্য নেবো, এই তথ্য নিয়ে আমাদের কোথায় কি হয় সেটা জানাবো। আপনারা যারা যেভাবে দিন ছিলেন, আরেকটা আমি মেসেজ দিই, যদি আপনার মাঠে না থাকতে পারেন সমস্যা হয়, কিন্তু হচ্ছে কি আমার বাসাটা বাসাটা দূরে একটু এলোপাতারি বাস যাইতেও কষ্ট হয়। যদি মনে করেন এখানে থাকেন, যদি আগামী দিনের মধ্যে শেষ না হয়, এখানে যত লোক আছেন সবাই আমার বাসার নিচে যাই থাকবেন, দোতলা তিনতলা আমি খুলে দেবো, একটি লোকেরও বাইরে থাকতে হবে না। যদি আমরা মনে করি আগামী দিনে আমাদের শেষ না হয়, কারণ ওই যে কিছু সাংবাদিক আসবে আপনাদের জিজ্ঞেস করবে, যদি দাবি আদায় করতে কষ্ট হয় আমার বাসায় পাঁচটা ফ্ল্যাট আপনাদের ছেড়ে দেবো, কেউ লোক থাকে না, টাইলস লাগানো হয়েছে, ফ্লোর মুভমেন্ট থাকবেন। কথা বলছেন? কারণ এর সাথে আমি কিছু করতে পারবো আপনাদের জন্য, কারণ থাকার জন্য আমার উন্মুক্ত জায়গা আছে আমার বাসায়।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
পাঁচ হাজার লোকও যদি থাকেন যাইয়া, এখনো যদি যান কোনো আপত্তি নাই, কিন্তু মাঠ ছাড়া যাবে না। মাঠ আজকে থাকবেন, আমরা সবাই আপনাদের নিয়ে রাতে কয়েকজন নিয়ে যাবো, বিএনপি অফিসে যাবো, যাকে যাকে দাওয়াত দিছি তারা বাসায় যাইতে বলছে, বাসায় যাবো এবং আমরা প্রজ্ঞাপন নিয়েই মাঠ ছাড়বো। এখন এডিসি মাসুদ স্যার ওখানে যাবো, ওখান থেকে সালাম ভাই বাসায় যাবো, সালাম ভাই আসতেছে, যদি এই আমাদের পায় মাগরিবের আগে তা তিনি বক্তব্য দেবেন। যেহেতু মহাখালী আসেন, দেখা যাক কত দূর আমরা একটু আছি এখানে ভাই আসা পর্যন্ত। তাই সবাই কষ্ট করছেন, সবাই অধৈর্য হবেন না, কারণ আপনারা নন এমপিও।